আপনাদের যাদের বিশেষ করে শরীরে পটাশিয়ামের অভাব খুব বেশি, মানে গায়ে পটাশিয়াম একদম নাই বললেই চলে, বিশেষ করে যাদের এই সমস্যাটা বেশি, একটা মানুষের যখন শরীরের পটাশিয়াম কমে যায় তখন কিন্তু তার শারীরিক অনেক সমস্যা দেখা দেয়। তাই পটাশিয়ামের ঘাটতি আপনি কিভাবে পূরণ করবেন, কি খেলে পূরণ হবে, আজকে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। পটাশিয়াম প্রত্যেকটা মানুষের দেহে এরকম একটা কার্যকারী ভূমিকা পালন করে যে পটাশিয়াম যদি আপনার গায়ে না থাকে আপনি সুস্থ বা হেলদি আপনি থাকতে পারবেন না। যার কারণে যার কারণে আপনার গায়ে পটাশিয়াম প্রচুর পরিমাণে থাকা একান্ত দরকার। তাই আপনার গায়ে পটাশিয়াম কিভাবে আপনি আনবেন ভরপুর, কোন খাবারের মাধ্যমে আপনার গায়ে পটাশিয়াম ভরপুর আসবে সে বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব। সেটা হচ্ছে পেয়ারা। আমরা কিন্তু অনেকেই আছি পেয়ারা পছন্দ করি না, মানে এই ফলটা খেতে অনেকে আছে পছন্দ করে না, অনেক মানুষ আছে এরকম এই ফলটাই পছন্দ করে না। আপনার শরীরের পটাশিয়ামের ঘাটতি পূরণ করতে চাইলে আপনার অবশ্যই প্রতিদিন খাবারের মেনুতে আপনার পেয়ারা একটা করে অবশ্যই রাখতে হবে। আপনি যদি পটাশিয়ামের ঘাটতি পূরণ করতে চান তাহলে আপনার কাজ করতে হবে খাবারের মেনুতে কন্টিনিউ আপনার পেয়ারা একটা আর হচ্ছে কলা এক পিস। যাদের উচ্চ রক্তচাপ তারা এক পিসের বেশি পাকা কলা খেতে পারবে না। তাই আপনি পটাশিয়ামের সমস্যা পূরণ করার জন্য অবশ্যই এক পিসই খাবেন। কোথায় যাচ্ছ? তাই আপনি পটাশিয়ামের ঘাটতি পূরণ করার জন্য এক পিসই কলা আর এক পিস পেয়ারা খাবেন। অবশ্যই দেখবেন খুব দ্রুত আপনার গায়ে পটাশিয়াম খুব দ্রুতভাবে পূরণ হয়ে যাচ্ছে। তবে সেটা কন্টিনিউ রেগুলার খাবারের মেনুতে আপনি রাখার জন্য অবশ্যই চেষ্টা করবেন। আসলে আমরা হাতের কাছে এত সুন্দর খাবার, এত ভালো খাবার থাকতেও আমরা কিন্তু খেতে চাই না। এটা হচ্ছে আমাদের মূল একটা প্রবলেম। এর জন্য আমাদের দেখতে হবে আমাদের যে আল্লাহ সৃষ্টি করছে এই যে খাদ্যগুলো, কেন অবশ্যই কোনো কারণে এই খাদ্যগুলো অবশ্যই সৃষ্টি করা হয়েছে, যে খাদ্যর মূল্যায়ন আমরা আসলে অনেকেই করতে জানি না। হাতের কাছে আছে, হাতের নাগালে আছে, তারপর আমরা কিন্তু খেতে চাই না। এটা হচ্ছে আমাদের মূল একটা প্রবলেম। তো তাদের জন্য আজকে এই আমার টিপস, যাদের বিশেষ করে প্রচুর পরিমাণে পটাশিয়ামের ঘাটতি দেহে আছে, তারা অবশ্যই প্রতিদিন খাবারের মেনুতে একটা কলা পাকা আর হচ্ছে একটা পেয়ারা খাবারের মেনুতে কন্টিনিউ রাখার চেষ্টা করবেন। প্রতিদিন রাত্রে আপনি একটা পেয়ারা আর একটা কলা খেয়ে আপনি শুয়ে পড়েন, আপনার পটাশিয়ামের ঘাটতি ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে।